হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আমরা র্যাঙ্ক ম্যাচে যাবো, যা দেখি র্যাঙ্ক ম্যাচের ভিতরে আমরা কয়টা কিল করতে পারি। আর গাইস, তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, তোমরা যারা প্রতিদিন ভিডিও চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট করেও যাবেন। তো চলুন ম্যাচের ভিতরে যাওয়া যাক।
গাইস অনেকদিন পর গেমের মধ্যে ঢুকলাম। তো গাইস এখন আমরা নামতে হচ্ছে ফ্যাক্টরির মধ্যে, কারণ এমন জায়গার মধ্যে নামতে হবে যেখানে নামলে এনিমি আমাকে খুঁজে না পায়। কারণ অনেকদিন পর গেমের মধ্যে ঢুকছি, এনিমি পেছন মেরে দিব। তো এখন কি করবো আমরা, এই জন্য ফ্যাক্টরির মধ্যে নামতে আসছি। এখানে আরে এখানেও তো এনিমি নামতে আছে, তো কোনো সমস্যা নাই। এখন আমরা কি করবো, এই সাইডে নামি, এই সাইডে নামে হালকা কিছু লুট করে তারপরে এনিমিকে মারবো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো গাইস, সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তো এখানে পেলাম এক্সামেট, তো আমরা এক্সামেটটাই নিলাম। তো এখন কি করি, সামনে যাই, সামনে আরো কিছু লুট করবো। এখানে ডাবল লুট করে আছে, সিঙ্গেলটা নিলাম। তো যদি আমি এটা চাই না, বলতে না এনিমি সামনে বসে এখন এটাকে লুট করতে পারছি। আর এখন কি করতে হবে হবে আমি তো ভাবছি অনেকদিন পর গেমে ঢুকলাম, এনিমি আমাকে মেরে দিবে, কিন্তু না গাইস, এনিমিকে আমি মেরে দিয়েছি। এখানে গ্লোয়াল গ্লোয়াল। তো গাইস আবার আমরা রিভাইভ পাবো। তারপর দেখি আবার আমরা ফ্যাক্টরিতে নামবো। ফ্যাক্টরিতে নামার পর আবার আমরা এটাকে মারবো।
তো গাইস আমরা কিন্তু নামতে আসছি, এখন আমরা দেখি হবে না। তো এখন আমরা কি করবো, ফ্যাক্টরির ভিতরে যেয়ে আমরা কিছু লুট করে নেব। তো লুট করার পর এনিমি ফাইট করতে আসছি, কিন্তু আমার কাছে কোনো প্রকার কোনো গান নাই, কোনো লুট নাই। আর গাইস ওটা আমাকে মারতে পারতো না, যেহেতু আমি অনেকদিন পর গেমে ঢুকছি। ওই যে এনিমি আছে এখান থেকে এখন আমার পালাইতে হবে, পালাও। এখন আমরা কি করবো, এদিকে এসে পালাইতে আসছি। এখন আমার একটা গান লাগবে, এনিমিকে মারতে হলে আমার একটা গান লাগবে। এই গানটা যদি না পাই তাহলে কি হবে? এখন কি করি, এইদিকে তো খুঁজতে আসছি, ওটা কি স্নাইপার নাকি ভিএসকে? তো গাইস এটা এটা দিয়ে খেলা যাক কিছুক্ষণ। এখন কি করবো, এটা জাম্প করে এখানে এখানে জাম্প করে এখানে ওটা ট্রাই করতে আসছি। আরে এটা কি কোনো কথা, একটা বারও কোনো ঠিক মতো জাম্প হইতে আসে না। আরে এইরকম কি করতে থাকবে সারাদিন? না গাইস চলো, এইটা আবার কি পেয়েছি, ম্যাক টেন, এটা দিয়ে এখন এনিমিকে মারতে হবে, কিচ্ছু করার নাই। এখন আমরা ফ্যাক্টরির দিকে যেতে আবার মারতে আসছি, ওই থেকে মারে ভাই। এই যে এনিমি পেছনে আমার, পালাও পালাও পালাও।
এনিমি এই যে এদিক আইতেছে, আরে আমারে মেরা দিল। তো গাইস আরে অল্প একটুর জন্য মারতে পারলাম না। গাইস ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর তোমরা কীরকম ভিডিও চাও এটাও কমেন্ট করে জানাবে।